কেন্দ্রীয় সরকারের তহবিল আবার চালু করা নিয়ে মার্কিন সিনেটে ডেমোক্রেটিক ও রিপাবলিকানরা সমঝোতায় পৌঁছেছেন। এর ফলে যুক্তরাষ্ট্র সরকারের রেকর্ড চল্লিশ দিন ধরে চলা শাটডাউন বা অচল অবস্থার অবসান হতে চলেছে। ব্রিটিশ বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে, স্বাস্থ্যসেবা ভর্তুকি, খাদ্য সহায়তা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি কর্মী বরখাস্তের সিদ্ধান্ত নিয়ে টানাপোড়েনের পর আইন প্রণেতারা আগামী জানুয়ারি পর্যন্ত সরকারের তহবিল চালু রাখার জন্য একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছেন। এ নিয়ে বিস্তারিত দেখুন জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
অবশেষে যুক্তরাষ্ট্রের ইতিহাসে দীর্ঘতম সময় ধরে চলা শাটডাউন শেষ হতে চলেছে। মার্কিন সিনেটররা এমন একটি চুক্তি পাশ করেছেন যা সরকারের অচলাবস্থার অবসান ঘটাতে পারে। সিনেটে রিপাবলিকান সদস্যদের সঙ্গে আলোচনায় করা ওই সমঝোতায় ডেমোক্রেটদের একদল আইন প্রণেতা সমর্থন জানিয়েছেন। এর ফলে যুক্তরাষ্ট্র সরকারের রেকর্ড চল্লিশ দিন ধরে চলা শাটডাউনের অবসান হচ্ছে। স্বাস্থ্যসেবা, ভর্তুকি, খাদ্য সহায়তা এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি কর্মী বরখাস্তের সিদ্ধান্ত নিয়ে টানাপোড়েনের পর আইন প্রণেতারা আগামী জানুয়ারি পর্যন্ত সরকারের তহবিল চালু রাখার জন্য একটি অস্থায়ী চুক্তিতে পৌঁছেছেন। সিনেটে ষাট থেকে চল্লিশ ভোটে এই বিষয়ে একটি চুক্তি পাশ হয়েছে। তবে চুক্তিটি এখনও হাউস অফ রিপ্রেজেন্টেটিভস বা প্রতিনিধি পরিষদে পাশ হতে হবে। এদিকে পহেলা অক্টোবর থেকে শুরু হওয়া এই শাটডাউনের ফলে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার ফেডারেল কর্মী বেতনবিহীন ছুটিতে রয়েছেন। প্রায় বিয়াল্লিশ মিলিয়ন আমেরিকান খাদ্য সহায়তা হারানোর ঝুঁকিতে পড়েছেন এবং বিমান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটেছে। রোববার একদিনেই দেশটিতে এক হাজার সাতশোটির বেশি ফ্লাইট বাতিল হয়, বিলম্বিত হয় আরও পাঁচ হাজারের বেশি ফ্লাইট। ডেল্টা এয়ারলাইন বাতিল করে মোট ফ্লাইটের চোদ্দ শতাংশ। ফ্লাইট অ্যাওয়্যারের তথ্য অনুসারে এই শাটডাউনের কারণে New York Liberty, Chicago O'Hare, Charlotte Douglas, Atlanta Hartsfield Jackson এবং জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। অচলাবস্থা কাটাতে নতুন প্রস্তাবটির মধ্যস্থতা করেছে নিউ হ্যাম্পশায়ারের দুজন ডেমোক্রেট সিনেটর ম্যাগি হাসান এবং জিন শাহিন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউমসের প্রেস অফিস চুক্তিটিকে দুঃখজনক বলে অভিহিত করেছে। পোস্টে বলা হয়, এটি কোনো চুক্তি নয়, এটি একটি আত্মসমর্পণ। এদিকে সিনেট যদি সংশোধিত বিলটি আনুষ্ঠানিকভাবে পাশ করে, তবে এটি এখন প্রতিনিধি পরিষদের অনুমোদন পেতে হবে। এরপর বিলটি যাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টেবিলে, যেখানে তিনি স্বাক্ষর করলে তবেই এটি আইনে পরিণত হবে। সিনেটে সমঝোতার খবরের প্রতিক্রিয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের বলেন, দেখে মনে হচ্ছে সরকারের অচলাবস্থা শেষ হতে যাচ্ছে। আমরা শীঘ্রই বিষয়টি জানতে পারব। Zakia Zaman Anika, B T V news.